ফকির মারা গিয়েছে, অনেক মর্গে পড়ে রয়েছে, অনেক পাগল ফকির হাসপাতাল আছে। আমার এই পাগল ফকিরের পক্ষের দিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কারী যারা আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, তাদেরকে চিকিৎসার জন্য, তাদেরকে পুনর্বাসনের জন্য আপনারা হাত বাড়ান। আর একটা কথা আমার আপনাদের কাছে একটা কথা থাকবে, ভাইরা যারা আছেন, তরিকার ভাই, আশেকান ভাই, ভাই ও বোনেরা, জাকের ভাই বোনেরা, যারা বিভিন্ন তরিকায় দাখিল আছেন, বিভিন্ন তরিকায় বায়াত গ্রহণ করেছেন, আপনারা সম্মিলিতভাবে সচেতন হয়ে যান, আপনারা সচেতন হয়ে যান। ইসলাম জিন্দা হোতা হয় কারবালা কি বাদ, সেই সময় এখন এসে গেছে। সেই আমরা দেখতে পাচ্ছি অনেক শিশু, অনেক ছাত্র ভাইদের নির্যাতিত অবস্থায়, রক্তপাতের অবস্থায় তারা শহীদ হয়ে গেছেন। তার মাধ্যমে আমরা এই বৈষম্যকারী আন্দোলন পেয়েছি। আমরা আজকে যারা বৈষম্যকারী আন্দোলনের যারা সমন্বয়কারী আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আপুষ্টভাবে সুস্থ কোরআন ও হাদিসের মাধ্যমে আপনারা দেশটা পরিচালনা করেন। দেশের ভিতরে অনেক দুর্নীতি আছে, দেশের ভিতরে অনেক চোর ডাকাত আছে, লুটপাট হচ্ছে, প্রতিটাই মহল্লায় মহল্লায় লুটপাট হচ্ছে, প্রতিটাই মহল্লায় মারামারি হচ্ছে, প্রতিটাই মহল্লায় খুন মার্ডার হচ্ছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, স্বরাষ্ট্র উপদেষ্টা মণ্ডলী যে আছেন, আপনি কি ধর্ম সম্পর্কে